বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত এবং নমস্কার। গতকালকে আমাদের অমরনাথ যাত্রার শেষ পর্বে অমরনাথজির একদম গুহার সামনের থেকে ভিডিও দেখিয়েছি আপনাদের, রিল দেখিয়েছি। তো কালকে রাত্রে ছিলাম বালতাল বেস ক্যাম্পের কাছেই একটা প্রাইভেট তাঁবুতে। এবার সকাল হয়েছে, একবার চা স্ন্যাক্স খেয়ে গেছি। এবার হচ্ছে মানে সকালের মূল খাবারের সময়, যেখানে ছিল এই পরোটা, মানে পরোটাটা ছেঁড়া, যদিও শুরুতেই দেখানো উচিত ছিল। এটা হচ্ছে আলুর পরোটা। এই পরোটা দুটো খেয়েছি। আর এই যে সবজিটা, এটা হচ্ছে মিক্সড ভেজ সবজি। কি কি ভেজিটেবল আছে আমি ঠিক বুঝতে পারলাম না। আর এটা হচ্ছে আলু জিরা দিয়ে তৈরি, একদম তেল মশলা ছাড়া, মাখন টাখন দিয়ে খুব সুন্দর ক্ষীর টাইপের কিছু একটা, চাল এবং দুধ দিয়ে তৈরি। তো সকালে বেরোবো এখন শ্রীনগরের উদ্দেশ্যে। তো খাওয়ার জন্য এতটাই ব্যস্ত ছিলাম যে আপনাদের দেখাবো আজকে যে ব্রেকফাস্টটা কি হলো, সেটা দেখানো হয়নি। তবে আমার একটা অনুভবের কথা বলি, অমরনাথে এসে যেটা উপলব্ধি করলাম, এর আগেও করেছি, মানে অদ্ভুত একটা ব্যাপার না, বাইরে বেরোলে খাওয়াটা কিন্তু একটা বিশেষ কনসার্ন হয়, কখন খাবো, কোথায় খাবো, কি খাবো, কত পয়সা লাগবে। অমরনাথ যাত্রা এলে এটা একদম ভুলে যেতে হবে, পকেটে অতিরিক্ত পয়সা নিয়ে বেরোনোর দরকার নেই, যখন যা মনে হবে সব কিছু অ্যাভেলেবেল। এই ভান্ডারাতে এমন কিছু পাইনি ভারতবর্ষে যেটা একমাত্র আমিষ আইটেম বাদে। তো এটা আমার কাছে একটা অদ্ভুত অভিজ্ঞতা বলে মনে হয়েছে। এবং এনাদের যে কনসার্ন, যেখানে এখন যে খাচ্ছি, এটার নাম হচ্ছে বিশাল ভান্ডারা, হরিয়ানা। এটা আমরা পঞ্চতরণীতেও খেয়েছি ওখানে, ওই ভান্ডারাতে। ওদের অনেক আলাদা আলাদা পয়েন্টের মধ্যে ভান্ডারা করা আছে। আমার আরেক যাত্রা সঙ্গী মজুমদার বাবলা।
নমস্কার, সুপ্রভাত, হর হর মহাদেব।
তো আলু পরোটাটা কিরকম লাগলো? ভালো লাগছে না?
খুব সুন্দর।
দীপু শাহ আমাদের সঙ্গে সঙ্গী হয়েছে, আমাদের থেকে বয়স অনেক কম, হরিণের মতো লাফিয়ে লাফিয়ে পাহাড়ের রাস্তায় চলে, কোনো ক্লান্তি নেই। তো ও খেলো। তো এখানে যেটা দেখলাম, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 15। তো এখানে 15 রকমের মিষ্টি এখানে পেলাম, যেটা খুশি কেউ খেতে পারে। এই মাত্র যে মিষ্টিটা দেখলাম এবং ওখান থেকে নিলাম আর কি, সেখানে 15 রকমের মিষ্টি আছে।
শিব রূপে জীব সেবা যে ভাবনা, সেটার সার্থক প্রয়োগ দেখছি।
অর্থাৎ শিব পার্বণকে উপলক্ষ করে যে ভান্ডারাগুলো দেয় বিভিন্ন জায়গার মানুষেরা, এটা হচ্ছে জলন্ধর, পাঞ্জাব অন্তর্গত, সেখানকার ভান্ডারা, বিশাল ভান্ডারা। এবং এদের যে ভাবনাটা সেটাই বলছি কি, এরা ওই মানে বাঁহাতে ভিক্ষে ছুড়ে দেওয়ার মতো না, সত্যি আন্তরিকভাবে খাওয়ায়, হাত জোর করে ডেকে নিয়ে খাওয়াতে দেখেছি। আর এখানে যার যেটা মনে হচ্ছে ঠিক সেরকম জিনিস, সব রকমের জিনিস অ্যাভেলেবেল এখানে। তো এটা একটা চকলেট টাইপের মিষ্টি। এটা যেটা আমার কাছে লাগছে, সেটা আলমোড়ার যে বাল মিঠাই আছে, তার যে ভেতরের অংশটা, বাইরে ভেতরের যে মূল পার্টটা, ঠিক ওরকম লাগছে এখানে।